রাখবো ভাবি দুটি চোখের কয় নারা নাড়া বাদ দিয়ে আসল ঘটনায় আস থাকে মহিলারা বিপদের দিনে কাজে লাগে ভাবি ক শোনো তোমার ভাইও আমার বেরোতে না তুমি কি তা বুঝো তুমি আর কি কামে লাগবে আজকে অপূর্ব বউয়ে। এ যে একটা কাম কইরা দিছে এনসিপি অলারার বা আসিফ মাহমুদের পুরোটা খেলেই দিব বদলে গেছে গিয়া আসিফে কেইটা কৈছে নীল খেত যায় হাস দিয়া ভাত খাইতাম না পাইলেও ওয়েস্ট ইন্ডেন যায় আর ওইদিন গেছিলাম কিনা এটা আমার ভালো করে মনে নাই অপু গেছে চ্যালেঞ্জ দিয়ে লেছে সাংবাদিককারে কয় ফুটেজটা বার করা আপনারা খালি লাড়াচাড়া কইরা দেখেন মানুষটা কে ছিল আসিফের কথার মধ্যে একটু ভেজাল আছে তবে আসিফের কথা ভেজাল থাকুক না থাকুক যেই অপু উপদেষ্টা আসিফকে। ফাঁসাই দিচ্ছেন সেই বলছে ভিন্ন কথা এবার অভিযোগের দিক সোজা হবার পরে আমরা একটা সংবাদ সম্মেলন দেখলাম যেই সংবাদ সম্মেলনে অপুর স্ত্রী খোদ হাজির হয়েছেন গণমাধ্যমের সামনে চাঞ্চল্যকর বক্তব্য দিয়েছেন যেই মানে ফুটেজটা আমরা দেখেছি অপুর যে বক্তব্য এটা নাকি তাকে জোরপূর্বক আদায় করা হয়েছে আর এই কাজটা কে করছেন এই কাজটাতে বিএনপি নেতা ইশরাকের নামটা কিভাবে জানে জুড়া গেল এখন ভাবির বক্তব্যের মূল অংশগুলো শুধু আমরা যদি বলি তিনি বলছিলেন সে মানে ইশরা অপুকি দিয়ে জোরপূর্বক এ কাজ করিয়াছে এখন আমরা ক্যামেরাতে দেখছি চেয়ারে বসে আছে বিপরীত দিকে কি মেশিন গান স্ট্যান্ড গান ছিল কিনা সেটা আসলে বুঝে তবে অপুর চেহারার মধ্যে তেমন কোনো নার্ভাসনেস বা ভয়ের কোনো কিছু কিন্তু দেখি নাই খুবই সাবলীল ভাবে তিনি কথা বলছিলেন থাকে না যে আপনাকে জোর কইরা একটা রুমের মধ্যে মেশিন টেশিন ধৈরা একটা ফুটেজ নেওয়া হচ্ছে একটা বক্তব্য স্বীকারোক্তি নেওয়া হচ্ছে তো সেখানে আপনার চেহারার মধ্যে নার্ভাসনেস কাজ করবে কিন্তু অপুর মধ্যে যে জিনিসটা মনে হয়েছে যে সামহাউ গোসা কাজ করতেছিল এবং কি তার বিরুদ্ধে রিয়াজ যে স্টেটমেন্ট দিছে সেখান থেকে তার মধ্যে একটা রাগ কাজ করছিল এখন এটা হচ্ছে আমি সাধারণ একজন ইউটিউবার যতটুকু ফুটেজ বিশ্লেষণ করে অভিমত দিতে পারি ততটুকু দিচ্ছি বাট হইতেও পারে যেহেতু বউয়ের দাবি তবে বউ কি সেখানে ছিলেন অথবা অপু কি এই বক্তব্য তার বউকে বলছে যে জানো এমন এমন হয়েছে তো সেই বক্তব্যটা একটু ভিডিও করে আজকে দুধ পানি কা পানি পরিষ্কার হইতো এমনকি তিনি আরো দাবি করছেন অপুকে সাহায্য করার নামে এমনটা করেছেন বলে তিনি মনে করছেন তো কেন করছেন তার বক্তব্য তারা উপদেষ্টা আসিফ এবং জাতীয় পার্টির আহ্বায়ক নাহিদের নাম শুনতে চেয়েছিল তো এখানে আমরা যতটুকু দেখলাম যে আপনার আসিফের নাম তো চলে আসছে নাহিদের নাম কিন্তু আসে নাই এবং টোটাল ঘটনার মধ্যে রিয়াদের ভূমিকা কি অপুর নিজের ভূমিকা টোটাল বিষয়টা সামনে আসছে এখন কেউ বলছেন অপুর এই বক্তব্যটাই সাজানো স্ক্রিপ্ট আর এটা এনসিপি কে বদনাম করার জন্য করা হয়েছে তার মূল কথার যে দাবিটা বা এনসিপির নেতা কর্মীদের এই দাবিটা তবে এ নিয়ে ইশরাক এখন পর্যন্ত আমি যখন নিউজটি রেকর্ড করছি তখন পর্যন্ত তার কোনো বক্তব্য সামনে আসে নাই তবে উপদেষ্টা আসিফের কারণে ইশরাক মেয়র পদ পায় নাই এটা সবাই জানে যদিও আসিফ আইনের মানে বিভিন্ন কাঠামো দেখাচ্ছেন কিন্তু বিএনপি নেতাকর্মীরা মনে করে উপদেষ্টা আসিফের রোশানলে পৈরাই মেওর পদে লিখিতভাবে এখনও তিনি বসতে পারেন নাই আবার আসিফের অনুসারীরা মনে করেন অফকোর্স অফকোর্স এই ঘটনার পিছিয়ে নিশ্চয়ই ইশরাক দায়ী কারণ ঠিকই তো আসিফ ভাইয়ের ইশরাকের মধ্যে একটা অন্তর্দন্দ্ব চলছে সত্যমিতা খোদা मालूम মহিলা মানুষ তিনি ভালো জানেন অপু ভালো জানেন ইসরাক ভালো জানেন আরে কাল্লা ভালো জানে আসিফ ভালো জানে আমরা তো শুধু যেদিকে বাতাস ওইদিকেই ফিল করার ট্রাই করতেছি ঘটছে কি তবে এই মুহূর্তে আসিফকে একটা বড় ঝড়ো ঝামেলার হাত থেকে অপু স্ত্রী কিন্তু বাঁচাই দিছে।